নমস্কার বন্ধুরা, মিতালির রান্নাঘরে আজকে আমি কাঁকরোলের একটা অন্যরকম রেসিপি নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা, আমি আজকে কাঁকরোলের রেজালা তৈরি করব। প্রথমে আমি দুটো কাঁকরোলকে বীজ ছাড়িয়ে এইভাবে সরু সরু করে টুকরো করে নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। গ্যাসের মধ্যে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে আমি জল দিয়ে দিয়েছি। আর এতে এবার আমি 1 চামচ লবণ দিয়ে দেবো। আর কেটে রাখা এই কাঁকরোলগুলোকে জলের মধ্যে দিয়ে দেবো। দিয়ে আমি একটু ভাপিয়ে নেব। এবার আমি একটা ঢাকা দিয়ে দিলাম। এবার আমি এই মিক্সিং জারে একটা মশলা তৈরি করে নেব। আমি এখানে কিছুটা চীনা বাদাম নিয়েছি, কিশমিশ নিয়েছি 4-5টা, আপনারা কাজুও দিতে পারেন। আর এর মধ্যে আমি ছোট চামচের 2 চামচ পোস্ত দিয়েছি। এটা আমি শুকনো গুঁড়ো করে নেব। বন্ধুরা, এটা আমি শুকনো গুঁড়ো করে নিয়েছি। এবার আমি এর মধ্যে ছোট চামচের হাফ চামচ জিরে গুঁড়ো আর ছোট চামচের হাফ চামচ ধনে গুঁড়ো দিয়ে দিয়েছি। আর বড় চামচের 2 চামচ টক দই। এবার আমি এর মধ্যে ছোট একটুখানি আদা দিয়ে দেবো। এবার পুরোটা আমি পেস্ট করে নেব। বন্ধুরা, মশলাটা আমি তৈরি করে নিয়েছি। এবার আমি এদিকে সসপ্যান থেকে ঢাকাটা সরিয়ে দিলাম। আমি আর কিছুক্ষণ কাঁকরোলগুলো সেদ্ধ হতে দেবো। আবার ঢাকাটা দিয়ে দিলাম। বন্ধুরা, এবার আমি ঢাকাটা সরিয়ে দিচ্ছি। এবার কাঁকরোলগুলো আমি একে একে প্লেটের মধ্যে তুলে নেব। বন্ধুরা, আমি এগুলো জল থেকে তুলে নিয়েছি। এবার আমি ফ্রাই প্যানের মধ্যে সাদা তেল দিচ্ছি। আমি সাদা তেল ব্যবহার করছি, আপনারা সর্ষের তেলও ব্যবহার করতে পারেন। আমি আগে সেদ্ধ করে রাখা কাঁকরোলগুলোকে ফ্রাই করে নেব। বন্ধুরা, এবার আমি এখানে কড়াই একটা একটা করে কাঁকরোলের পিসগুলো দিয়ে দিলাম। এগুলো একটু ভালো করে ভেজে নেব।
আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ফেসবুকে একটু ফলো করে দেবেন আর ইউটিউব চ্যানেলটাই সাবস্ক্রাইব করবেন। আপনারা কে কোথা থেকে দেখছেন আমাকে জানাবেন। বন্ধুরা, আমি এবার গ্যাসের আঁচটা একটু কমিয়ে দিচ্ছি আর আমি এখানে কাঁকরোলের টুকরোগুলো তুলে নিচ্ছি একটা অন্য পাত্রে। এগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি তেলের মধ্যে দুটো তেজপাতা দিয়ে দিলাম, দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম আর কয়েকটা গোটা গরম মশলা দিয়ে দিলাম। এলাচ, দারচিনি, লবঙ্গ মেথে দিয়ে দিলাম। এবার বন্ধুরা, আগে থেকে তৈরি করা মশলাটা আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এবার আমি এটাকে খুব ভালো করে কষিয়ে নেব। আর এর মধ্যে আমি একটু বাটি ধোয়া জল দিয়ে দিচ্ছি। আমি মশলাটা অনবরত এইভাবে নাড়াচাড়া করতে থাকবো। আমি এখানে আগে যেহেতু করলাটা নুন দিয়ে সেদ্ধ করেছিলাম, আমি এখন স্বাদ মতন সামান্য পরিমাণে লবণ অ্যাড করলাম। বন্ধুরা, আমি কিছুক্ষণ পর কাঁকরোলগুলো দেবো এর মধ্যে। আমি এখন পরিমাণ মতন এখানে চিনি দিলাম। আপনারা যেমন মিষ্টি খাবেন তেমন দেবেন, আমি খুব সামান্যই দিলাম। আর এই ভেজে রাখা কাঁকরোলগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার কিছুক্ষণ আমি হতে দেবো। একটু ঘন হয়ে এলে আমি গ্যাসটা বন্ধ করব। আমি এখন আর এখানে লবণ দিলাম না, আমি যখন সেদ্ধ করেছিলাম কিন্তু লবণ দিয়ে দিয়েছিলাম। আর আপনারা এইভাবে বানাবেন। আর বীজগুলো যদি কচি হয় তাহলে বীজগুলো নেবেন। এখানে আমি বীজগুলো ফেলে দিয়েছি। বন্ধুরা, গ্যাসের আঁচটা আমি একটু কমিয়ে দিলাম। এবার আমি এখানে ছোট চামচের হাফ চামচ গুঁড়ো গরম মশলা দিয়ে দিলাম।
আর এক চামচ এখানে আমি ঘি দিয়ে দিলাম। আপনারা অবশ্যই একটা বাড়িতে বানাবেন, খাবেন, আর কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করবেন। রেসিপিটা আমার রেডি হয়ে গেছে। গ্যাসটা আমি বন্ধ করে দিচ্ছি। বন্ধুরা, কাঁকরোলের রেজালা রেডি হয়ে গেছে। আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ফেসবুকে প্লিজ একটু ফলো করে দেবেন, আর ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।